৬২ সালের মে মাসের কথা কিং চার্লস দ্য সেকেন্ড এর সাথে পর্তুগিজ এক রানীর বিয়ে হয় তো বিয়ের পর কি হয় মেয়ে ছেলের বাসায় চলে আসে সো কিং চার্লস দ্য সেকেন্ড পর্তুগালে যেয়ে পর্তুগিজ এই রানীকে আটলান্টিক পারি দিয়ে ইংল্যান্ডে নিয়ে আসে শ্বশুর বাড়ি এসে রানী প্রথমেই যে জিনিসটা বলে সেটা হলো আমি অনেক টায়ার্ড আমাকে কি কেউ এক কাপ চা খাওয়াইতে পারো নাকি রানীর এই কথা শুনে চারিদিকে হট্টগোল পড়ে যায় যে রানী চা খাইতে চাইছে বাট প্রবলেম হইল ব্রিটেনের কেউ ওই সময় জানতো না চা জিনিসটা কি এটি কি গাছের থেকে খায় এটি কি পশু যেটাকে শিকার করে রানিকে দিব কেউ বুঝতে পারতেছিল যে রানী চা খাইতে চাইছে কথাটার মানে আসলে কি চা জিনিসটা কি অনেক আলোচনা করা হয় অনেক মানুষকে জিজ্ঞেস করা হয় কেউ বলতে পারে না যে চা ব্যাপারটা আসলে কি এবং রানীকে ওই দিন চা খাওয়ানো সম্ভব হয় না ফাস্ট ফরওয়ার্ড মাত্র একশো আশি বছর ব্রিটেনের মানুষ পৃথিবীতে সবচেয়ে বেশি চা খাওয়া জাতিগুলার একটা হয়ে যায় দশ কোটি কাপ চা খাওয়া শুরু করে দিনে ব্রিটেনের মানুষজন ব্রিটেন একমাত্র দেশ যে চায়ের জন্য দুইটা যুদ্ধ পর্যন্ত করছে পঞ্চাশ শুধুমাত্র এই জিনিসটা পুরা দুনিয়ায় হওয়ানো শুরু করে পুরা দুনিয়ার মানুষকে ইউনাইটেড কিংডম চা খাওয়ানো শুরু করে এক কাপ চা হাতে নিয়ে আপনি গল্পটা শোনা শুরু করেন কারণ চায়ের এই গল্প আমার মনে হয় না আপনি কোথাও শুনছেন শুরু করা যায় আচ্ছা আমরা অনেকেই ভাবি ভাবি চা মনে হয় ব্রিটিশদের আবিষ্কার এবং চা ব্রিটেন যেভাবে জনপ্রিয় করছে এতে এটা মনে করা স্বাভাবিক যে হ্যাঁ ব্রিটিশরাই মনে হয় চা আবিষ্কার করছে বাট অ্যাকচুয়াল কথা কিন্তু এরকম না পৃথিবীতে যে চা বলে একটা জিনিস ছিল এটা ব্রিটিশরা জানতোই না একটা সময় পর্যন্ত ওদের মেইন ড্রিঙ্ক ছিল কফি কাহিনিটা একটু অদ্ভুত বাট মজার খ্রিস্টের জন্মের প্রায় তিন হাজার বছর আগে এক লোক চায় পানি গরম করতেছিল তো উনি পানি সিদ্ধ যেদিন করতেছিল ওই দিন অনেক বাতাস এবং শুলে যেটা হয় আশপাশের পাতা টাতা উড়ে এবং ওই রকম একটা পাতা উড়ে উনি যে পানি সিদ্ধ করতেছিল সেই পানির মধ্যে পরে ওই লোকটা খেয়াল করে দেখে পাতাটা পরার পরে পানির রঙটা বদলানো শুরু করছে লোকটা একটু কি এমন পাতা যে পাতা পরে সিদ্ধ করতেছিলাম পানি পানি এই এখন অন্য কালারের হয়ে যাচ্ছে এবং সে তারপর ওখান থেকে একটু পানি উঠায় টেস্ট উনি দেখে যে হ্যাঁ জিনিসটা তো বেশ রিফ্রেশিং আমার বেশ ভালোই লাগতেছে খাইতে আমি জানি না এটা কি পাতা কিন্তু এই পাতা পরার পরে যে লাল হয়ে গেল পানিটা এই পানিটা খেতে আমার ভালোই লাগতেছে এই যে শুরু হইলো চায়নায় চা প্রসার হওয়া সেই প্রসার হওয়া আর থামে নেই চাইনিজ মেডিসিনের অংশ হয়ে যায় চা বডি পিউরিফাই করা হজমে সহায়তা করা এরকম বিভিন্ন গুণাগুণ আপনি যদি পুরানো অনেক পুরানো পাঁচশো ছয়শো সাতশো বছর আগের চায়নার বিভিন্ন টেক্সট বুক ধরেন আপনি দেখবেন লেখা আছে যে চায়ের গুণাবলী এই এই জিনিস চায়ের গুণ এই এই জিনিস এই এই কারণে আপনার চা খাওয়া উচিত চা মেইনলি অল্টারনেট মেডিসিন আমরা যেটাকে বলি যে প্রাকৃতিক ন্যাচারাল মেডিসিন মধু যেরকম একটা একটা জিনিস হয়ে যায় চা চায়নার জন্য স্পন্সর ট্যাপ যেটা বিদেশ থেকে দেশে টাকা পাঠানোর হান্ড্রেড পার্সেন্ট লিগাল নিরাপদ একটা অ্যাপ এই অ্যাপ দিয়ে নিশ্চিন্তে চব্বিশ ঘন্টা আপনি বিদেশ থেকে দেশে টাকা পাঠাইতে পারেন ট্যাপট্যাব সেন্ট ব্যবহার করার অনেকগুলা সুবিধা আছে যেই কারণে আমি ট্যাপটপ সেন্টকে বেশিরভাগ সময় প্রমোট করি এক নম্বর সুবিধা টাকা পাঠানোর সময় সময় খুব ভালো এক্সচেঞ্জ রেট পাওয়া যায় আপনি যখন এক ডলার বা এক ইউরো বা এক পাউন্ড পাঠাচ্ছেন ওই দিনের সমপরিমাণ ওটার ইকুইভ্যালেন্ট বিডিটি হিসেবে সর্বোচ্চ একটাই পাওয়া যায় বলে মনে হয় আমার ট্যাপট্যাপ সেন্ট থেকে বিদেশ থেকে যখন আপনি দেশে টাকা পাঠান তখন কিন্তু সরকার আড়াই পার্সেন্ট প্রণোদনা দেয় একশো টাকা পাঠাইলে একশো টাকা পাওয়ার কথা এবং এই প্রণোদনা আপনি ট্যাপট্যাপ সেন্ট ব্যবহার করলেও পাবেন আমেরিকা কানাডা অস্ট্রেলিয়া ইউরোপ ইউকে ইউএই এই জায়গাগুলোর থেকে আপনি ট্যাপট্যাপ সেন্ট ব্যবহার করে দেশে টাকা পাঠাতে পারবেন কারো ব্যাংকে পাঠান কারো পিকাশে পাঠান ক্যাশ পিক পিন ব্যবহার করে মোটামুটিভাবে যেভাবে আপনি টাকা পাঠাইতে আপনি ট্যাপট্যাপ সেন্ট ব্যবহার পাঠাইতে পারবেন আরেকটা বড় সুবিধা হলো টাকা পাঠাতে কিন্তু কোনো ট্রান্সফার ফি লাগে না বাট শুধুমাত্র যদি আপনি ইউ থেকে সরাসরি কারো বিকাশে টাকা পাঠান ব্যাংকে না কিন্তু ব্যাংকে পাঠালে ফ্রি বাট সরাসরি যদি যদি থেকে থেকে আপনি আপনি কারো কারো বিকাশে বিকাশে টাকা টাকা পাঠান পাঠান অথবা সেই ক্ষেত্রে একটা ক্ষুদ্র ফি দিতে হয় ইউ নাইন ক্ষেত্রে আর ইউএই এর ক্ষেত্রে এই ফি হইল পাঁচ দীর্হাম আপনি যদি প্রোমো কোড কেফ ব্যবহার করেন তাহলে প্রথম ট্রান্সফারে আপনি বেশ আকর্ষণীয় একটা বোনাস ও পাবেন বোনাসের অ্যামাউন্টটা বলতেছি না কারণ অ্যামাউন্টটা ব্যারি করে সব বিস্তারিত আমি উপরে নিজে ডেসক্রিপশনে কোথাও দিয়ে রাখবো আপনারা চেক আউট করে দেখবেন চলেন আমরা আবার চায়ের ইতিহাস এখন পুরা পৃথিবীতে শুধু চায়নায় চা খাচ্ছে মানুষজন পুরা পৃথিবীর অন্য কোথাও কিন্তু চা বলে যে একটা জিনিস আছে এটা কেউ জানেই না টাইম আপনি দেখেন বুদ্ধিস্ট মঙ্করা ওই সময় চায়নার থেকে জাপানে যাইত বিভিন্ন ধরনের উপাসনার জন্য এরা যেটা করা শুরু করলো এরা যখন উপাসনার জন্য যাইতো এরা চায়নার থেকে চা নিয়ে যাইতো জাপানে মেইন ইচ্ছা ছিল যে নিজেরাই খাবে উপাসনার সময় যদি গলায় ঠান্ডা ঠান্ডা লাগে ওই সময় নিজেরা মেইনলি নিজেদের জন্য বাট নিজেদের অন্য যারা বুদ্ধিস্ট মং টংক আছে নিজেদের যারা অনুসারী টনুসারী আছে তাদেরকেও এরা একটা গিফট দিতে চাইতো কারণ এই জিনিস খুব সহজলভ্য যায় জন্য এমন কোনো আহামরি টাকা পয়সা খরচ হয় না দামি গিফট এরকম না এইভাবে বুদ্ধিস্টরা প্রথমে চায়নার থেকে জাপানে নিল চা এবং তারপরে আস্তে আস্তে পুরো এশিয়ায় চা ছড়ায় শুরু করলো অল্প অল্প করে তখনও কিন্তু এটা রিক্রিয়েশনাল ড্রিঙ্ক না মানে আমার ভালো লাগতেছে না আমি চাকে ওরকম না কোনো একটা অসুখ হয়েছে বা কোনো একটা কিছুতে খারাপ হয়েছে হজমে সমস্যা হয়েছে ওরকম কোনো ওষুধ হিসেবে মেনলি চা ইউজ করা হইতো নট জাস্ট যে আমি এমনি খাইতেছি সকালে উঠে ওরকম ছিল না তখনও এখন আপনি ইন্টারেস্টিং টুইস্টটা দেখেন পর্তুগিজদের সাথে ডাচ যারা ওই সময় তাদের সাথে চায়না রশমে ব্যবসা বাণিজ্য বাড়তেছে পর্তুগিজরা তখন মেনলি চায়নায় আসতো সিল্ক কিনতে এবং মশলা কিনতে আপনারা যারা আমার ইস্ট ইন্ডিয়ার ভিডিওটা দেখছেন ইস্ট ইন্ডিয়ার কোম্পানির ভিডিওতে আমি বিস্তারিত বর্ণনা করছি যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং ডাচ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এই দুইটার পার্থক্য কী ছিল এবং ডাচ ইস্ট ইন্ডিয়া কোম্পানি যেটা ওটা কিন্তু আমরা যেটাকে ইস্ট ইন্ডিয়া কোম্পানি বলে চিনি যেটা শাসন করছে শোষণ করছে উইটার থেকে অনেক অনেক বেশি পাওয়ারফুল একটা কোম্পানি ছিল তো যাহোক এই ডাচ ইস্ট ইন্ডিয়া কোম্পানি পর্তুগিজরা ওরা আসতো চায়নায় মশলা কিনতে সিল্ক কিনতে এবং ওরা এই ওদের চায়না যাদের কাছ থেকে কিন্তু এরাই ওদের বলতো যে হ্যাঁ আমাদের এখানে ভাই চা বলে একটা জিনিস পপুলার হওয়া শুরু করে সেটাও একটু নিয়ে দেখো কেমন হয় সস্তায় দিচ্ছি কোনো সমস্যা নেই তোমরা তো মশলা নিচ্ছই তোমরা তো সিল্ক নিচ্ছই কিছুদিনের জন্য এই চাটাও টা নিয়ে দেখো যে তোমার দেশ পর্তুগিজরা এই জিনিস খায় মজা টজা পায় নাকি তো ওরা আস্তে আস্তে এই কনভিন্স হয়ে চা ইম্পোর্ট করাও শুরু করে শুরুতে এই জিনিস ইম্পোর্ট করা হয় এলিট দের জন্য পর্তুগিজ এলিট ইউরোপিয়ান এলিট যারা আছে তারা লাখ লাখ আজকের দিনের হিসাবে লাখ লাখ রৌপ্য মুদ্রা এবং সিলভার দিয়ে চা কিনতো এবং চা চা না ওরা বছরের পর একটা জিনিস এবং আস্তে আস্তে মেইনলি মহিলারা মহিলারা এবং মহিলাদের যখন অন্যান্য বড় লোক মহিলারা আসতো তখন সবাই মিলে একসাথে চা বানাইতো এবং একসাথে চা খাইতো এটা এত দামি একটা জিনিস ছিল যে চাকর বাকর দিয়ে বানাবো আমার ঘরের যে অন্যান্য খাবার রান্না করে তাকে দিয়ে বানাবো এরকম হইতো না চা শুধুমাত্র বাড়ির যে মেইন মহিলা যে মেয়ে সেই বানাইত অন্যান্য মহিলাদের সার্ভ করার জন্য এইভাবে কোম্পানি চায়নার থেকে চা নিয়ে আসে পর্তুগিজদের কাছে পর্তুগিজরা চায়ের হ্যাবিটের ভিতরে ঢুকে এবং ওইভাবে রানী ওই হ্যাবিটটা পায় যে রানীর কথা আমি আপনাদের ভিডিও শুরুতে বলতেছিলাম এখন ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি তখন আস্তে আস্তে বড় হওয়া শুরু করছে ওরাও রেগুলারলি শিপ নিয়ে যাচ্ছে এশিয়ায় ওরা রেগুলারলি মশলা আনতেছে এবং ওরা যখন দেখে যে ডাচ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এত ভালো করতেছে চা নামের এই জিনিসটাকে নিয়ে তখন ওরা ভাবে আচ্ছা আমরাও তাহলে কিছু চা ইম্পোর্ট করি ব্রিটিশ কিংডমের ভিতরে अगेन सेम প্রিন্সিপাল ওরা দেখে যে পর্তুগিজ বড়লোক মহিলারা চা খায় ওরা চা ইম্পোর্ট করে এবং ইম্পোর্ট করে ব্রিটিশ বড়লোক যেসব মহিলা টহিলা আছে তাদেরকে বলে যে দেখো ইউরোপিয়ান বড়লোক মহিলারা তো এই জিনিস খায় আমরাও এশিয়া থেকে এটা ইম্পোর্ট করছি তোমরা এটা খায় দেখো কেমন লাগে আপনারা কি কখনো কিটি পার্টি টি পার্টি এই ধরনের কথাবার্তা শুনছেন এই লিঙ্গটার সাথে আপনারা পরিচিত এই যে কিটি কি টি পার্টি টি পার্টি এই কথাটা আসছে ওই সময়ের থেকে কারণ ওই সময়ে ব্রিটিশ মহিলারা যারা বড়লোক ছিলেন তারা একসাথে চা বানাইতো এবং তারপরে তারা একসাথে বসা গল্প গুজব করতো ওটাকে বলা হয়তো টি পার্টি বা কি টি পার্টি এবং ওখান থেকে আজকের দিনের টি পার্টি ব্যাপারটার জন্ম এখন প্রশ্ন হইল কিভাবে এই প্রিমিয়াম মহিলাদের লাক্সারি ড্রিঙ্ক আস্তে আস্তে সবার ড্রিঙ্ক হয়ে গেল আমি যে সময়ের কথা বলতেছি এই সময়ে মেয়েরা খেত চা তাও খুব কম যেহেতু অনেক দামি জিনিস আর ছেলেরা মেনলি খেত কফি এবং বিয়ার কফির এবং বিয়ারের দুইটারই কিছু বড় বড় সমস্যা ছিল কফির মেন সমস্যা যেটা ছিল সেটা হলো কফি বানানো অনেক কঠিন কফি ওই সময়ে মানে বড় বিন থেকে গ্রাইন্ড করে ছোট বিন কফির যে গুড়া আমরা খাই ওই প্রসেস অত সহজ ছিল না ওই সময় আর বিয়ারের বা অন্যান্য মদের যে প্রবলেমটা ছিল সেটা হলো ওগুলা খাইলে আপনি আর নর্মালি চিন্তা করতে পারেন আপনি মাতাল হয়ে যাইতেন এবং মাতাল হয়ে যাওয়া মানে কি আপনি যদি দিনে দুপুরে মাতাল হয়ে যান আপনি কলকারখানায় কাজ করতে পারবেন না ছেলেদের জন্য বড় একটা সমস্যা ছিল কারণ ছেলেরা তো কাজ করতো ওই সময় বিভিন্ন ফ্যাক্টরির মালিকরা ওই সময় দেখলো যে আমার কর্মীরা যদি কফি খায় তাহলে একটা কফি বানাইতেই ওদের আধা ঘন্টা এক ঘন্টা চলে যায় কারণ গুড়া করে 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 ওরা যদি বিয়ার খায় কফি না খায় তাহলে মহিলারা একটা জিনিস খায় যেখানে গরম পানির মধ্যে কিছু পাতা দেয় এবং তারপর ওটা খায় বেশ চাঙ্গা লাগে হোয়াট ইফ আমরা আমাদের ফ্যাক্টরির ভিতরে এই জিনিসটাই ইনক্লুড করি আর একটা ব্যাপার ফ্যাক্টরির মালিকরা দেখছে ওই সময় যে এই যে যে গরম পানির ভিতরে পাতা দিচ্ছি পানিটা লাল হয়ে যাচ্ছে এটার মধ্যে এখন যদি আমি একটু চিনি দেই তাহলে আরো বেশি এনার্জি বুস্ট কারণ সুগার থেকে এনার্জি পাওয়া যায় এই থেকে শুরু ব্রিটিশ ওয়ার্কাররা ফার্স্টে চা খাওয়া শুরু করে ছেলেরা এবং বিয়ার আস্তে আস্তে চলে যায় কফি আস্তে আস্তে চলে যাওয়া শুরু করে এবং চা দিয়ে রিপ্লেস হয়ে যাওয়া শুরু করে যখন একটা ওয়ার্কিং ওয়ার্কিং ক্লাস ক্লাস আপনারা ইমোশনাল একটু বুঝছেন যখন একটা কোনো জিনিস খাওয়া শুরু করে ছেলেরা তখন জিনিসের শুধু মেয়েরা খায় ধর এটা মেয়েদের জিনিস এটা পিঙ্ক ওই ব্যাপারটা তখন আর থাকে না কারণ সবাই দেখতেছে যে হ্যাঁ ফ্যাক্টরিতে যারা কাজ করে যারা এত এত কঠিন কায়িক পরিশ্রম করে তারাই চা খাচ্ছে ওইটা যখন সাধারণ ব্রিটিশ মানুষজন দেখে ছেলেরা তখন তারা বলছে হ্যাঁ ঠিক আছে ফ্যাক্টরিতে যে কাজ করতেছে যারা এত মাসেল যে এত কঠিন পরিশ্রম করছে সে যদি চা খাইতে পারে আমি কেন খাবো না আমিও খাবো চা আস্তে আস্তে ব্রিটিশ হাউসহোল্ড নেম হয়ে যায় প্রত্যেকটা পরিবার চা খাওয়া শুরু করে ছেলেমে সবাই যখন চা আস্তে আস্তে সবার ড্রিংক হয়ে যায় তখন ইস্ট ইন্ডিয়া কোম্পানিরও ব্যবসা আস্তে আস্তে বদলায় যাওয়া শুরু করে আগে ওরা মশলা আনতো সাথে অল্প একটু চা এখন ওরা দেখা যায় মেইনলি চাই আনতেছে সাথে অল্প একটু সিল গলব একটু মশলা অন্যান্য জিনিসপত্র ব্রিটিশ সরকার যখন দেখে যে মানুষের এরকম পাগলের মতো চা খাচ্ছে ব্রিটিশ সরকার যে খারাপ ওরা সব সময়র মতো সেম কাজই করে ওরা বিশাল একটা ট্যাক্স বসায় এমনি চা দামি জিনিস ছিল এরপরে ব্রিটিশ সরকার যখন ট্যাক্স বসায় চা হয়ে যায় আরো দামি জিনিস এরকম একটা দাম দামি জিনিস যেটা মানুষ খাইতে চাচ্ছে কিন্তু খাইতে পারতেছে না এরকম জিনিসের এরকম কাহিনী যখন হয় তখন কি হয় বলেন তো ড্রাগ সাথে এক্সাক্টলি যা হয় চায়ের সাথেও তাই হওয়া শুরু হয় মানুষজন চা স্মাগলিং করা শুরু করে পর্তুগাল থেকে ইউরোপের অন্যান্য রিজিয়ন থেকে স্মাগল করে করে গোপনে চা নিয়ে আসা হয় ব্রিটিশ কিংডমে ইলিগাল জিনিসপত্র চায়ের মধ্যে ঘাস মিশানো চায়ের মধ্যে অন্যান্য গাছের পাতা মিশানো ড্রাগের সাথে যেটা হয় যে আপনি যদি অন্য একটা রাস্তার কোনার একজনের কাছ থেকে ড্রাগ কিনেন আপনি আসলে ভালো ইয়াবা পাইতেছেন নাকি ওটার মধ্যে খারাপ জিনিস আছে কে জানে সেম জিনিস শুরু হয় চায়ের সাথে চা খায় মানুষ মারা যাওয়া শুরু করে ওই সময় বলা হয় ব্রিটিশরা ওই সময় যত চা খেত তার আপ টু ফিফটি পার্সেন্ট ছিল স্মাগল করা ইল্লিগাল চা এখন মেন প্রবলেম শুরু চায়না যখন দেখে ব্রিটিশরা এরকম চায়ের জন্য পাগল হয়ে গেছে তখন চায়না ভাবে যে হ্যাঁ এমন একটা জিনিস যেটা শুধুমাত্র পাওয়া যায় আমাদের দেশে ওই জিনিসের জন্য ব্রিটিশরা এরকম পাগল এতদিন পর্যন্ত সিস্টেম ছিল যে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি চায়নায় আসতো ওরা অন্যান্য জিনিসপত্র দিত দিত গম কখনো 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 অন্যান্য ভেড়ার লোম চা পাতা নিত চায়নার মানুষজন বলা শুরু করে যে ভাই তোমার জিনিসের বদলে আমি চা দিবো এই ডিল আমি এখন আর করবো না কারণ তোমার জিনিস এত ভ্যালুয়েবল না চা যত ভ্যালুয়েবল তুমি এখন যেটা করবা তুমি আমাকে সিলভার দিবা সিলভারের বদলে আমি তোমাকে চা দিব যদি তুমি সিলভার না দাও তাহলে আমি তোমার আর চা দিব না ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কিন্তু তখন ভারতবর্ষে বাংলা বিহার উড়িষ্যা যেটা বলে ওইখানে অলরেডি অপারেশনাল ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি তখন ভয়ঙ্কর একটা কাজ করে এবং এটা একটা শকিং কাজ যে কাজের ব্যাপারে খুব বেশি মানুষ জানে না আজকে আপনারা জানবেন ওরা বাংলা বিহার আসাম এই অঞ্চলগুলায় ওপিয়ামের চাষ করা শুরু করে ওপিয়ামের বাংলা হলো আফিম চাষিদেরকে বাধ্য করা হয় যে তুমি চাল ফলাবানা তুমি ডাল ফলা বানা তোমার জমি টমি যা আছে সবকিছুতে তোমার শুধুমাত্র আফিমের চাষ করতে হবে নীল চাষ নিয়ে আপনার অনেক কাহিনী শুনছেন না যে নীল রঙের জন্য নীল চাষ করানোর জন্য আঙ্গুল কাইটা দেওয়া হইতো চাষিদের এটা তার অনেক আগের কাহিনী প্রথমে কিন্তু আফিম চাষ করানো হয় ওদের দিয়ে টুইস্ট কি করছে ওরা দেখেন ওরা ফার্স্টে বাংলা বিহার আসাম এই অঞ্চলগুলো আফিম চাষ করাইতো আফিম নিত চায়নায় যে এই আফিম বিক্রি করে সিলভার নিত আফিম তো ইলিগাল একটা জিনিস চায়নাই সো ইলিগাল রাগ লর্ডদের কাছে ওরা ফার্স্টে আফিম বেচতো রাগ লর্ডদের কাছ থেকে সিলভার নিত ওরা কিন্তু অলরেডি চায়নাই দেয় চায়নার ড্রাগ লর্ডদের থেকে ওরা সিলভার নিচ্ছে এরপরে ওই সিলভার আবার চায়নার ব্যবসায়ীদের দিয়ে ওখান থেকে চা নিত সো মেইনলি ওরা আসলে আফিম দিয়ে চা নিচ্ছে কিন্তু ফার্স্টে আফিম দিয়ে সিলভার নিচ্ছে তারপরে আবার সেই সিলভার দিয়ে চা নিচ্ছে এই মাছের তেলে মাছ ভাজার সিস্টেমটা করতে যায় ইস্ট ইন্ডিয়া কোম্পানি দুইটা ভয়ঙ্কর ক্ষতি করে এক নাম্বার ক্ষতি হলো এই সময় ভারতবর্ষের চাষিদের ভয়ঙ্কর খারাপ অবস্থা হয়ে যায় সব জমি টমি নষ্ট হয়ে যায় আফিম চাষ করতে যে এক নাম্বার সেকেন্ড চায়নার মানুষজন ড্রাগে আসক্ত হয়ে যাওয়া শুরু করে কারণ আফিম দিয়ে ছায়া ফেলা বলা চায়নাকে একটা সময় যায় দেখা যায় চায়নার প্রায় এক কোটি মানুষ আফিমে আসক্ত এবং এই জিনিস যখন চলতে থাকে তখন চায়না যা করে সবারই তাই করার কথা চায়না আফিমের বিরুদ্ধে বা ড্রাগের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে যেটাকে বলা হয় পৃথিবীর প্রথম ড্রাগের বিরুদ্ধে কোন সরকারের যুদ্ধ ঘোষণা করা কোটি কোটি টাকার আফিম পুরানো হয় ব্রিটিশ জাহাজ আটকায় ফেলা হয় যে জাহাজ আফিম নিয়ে আসতো কয়েকটা জাহাজ ওপরে ফেলা হয় ব্রিটিশ এবং কিছু ব্রিটিশদের আটকও করা হয় যদি ওপরে ছেড়ে দিতে হয় ব্রিটিশরা তখন কি করে জানেন ব্রিটিশরা তখন চায়নার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে কারণ ওরা বলে যে মুক্ত বাণিজ্য আমরা একটা জিনিস আমরা তো ভাই তোমাদের জোর করে কিনাইতেছি না তোমাদের মানুষজনই আমাদের কাছ থেকে আফিম কিনতেছে আবার আমরাই তোমাদের কাছ থেকে টাকা দিয়েই চা কিনতেছি আমরা তো জোর জবরদস্তি করে কোনো কিছু করতেছি না উল্টা তোমরা জোর জবরদস্তি করতেছো তোমরা আমাদের বিক্রি করতে দিচ্ছ না তোমরা আমাদের জাহাজ পুরাই দিচ্ছ তোমরা আমাদের জাহাজ আটকায় ফেলতেছো তোমরা আমাদের মানুষও আটকায় ফেলতেছো এই জিনিস তো ব্রিটিশ কিংডম আমাদের রানী আমাদের রাজা মানবে না কখনো আমরা চাইনিজ এম্পায়ারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম যেই সময় এই যুদ্ধ ঘোষণা করা হইলো তখন ব্রিটিশ আপনারা বুঝতেই পারতেছেন তখন ওরা নৌবাহিনী পৃথিবীর সবচেয়ে স্ট্রংগেস্ট নৌবাহিনী ওদের তখন আস্তে আস্তে এয়ার বাহিনীও বানানো শুরু করার পরিকল্পনা চলতেছে তো ওইরকম সময় চায়নার কোনো উপায় ছিল না ব্রিটিশদের সাথে জিতার যুদ্ধ হয় প্রায় বিশ হাজার মানুষ মারা যায় মোস্টলি চাইনিজ মানুষজন এবং ব্রিটিশরা এই যুদ্ধে জিতে ব্রিটিশরা যখন এই যুদ্ধে জিতে ব্রিটিশরা কি করে জানেন ওরা হংকং দখল করে ফেলে এবং হংকং নিয়ে যে ঝামেলা এই ঝামেলার শুরুটা ওই সময়ের থেকে চাকে কেন্দ্র করে হংকং হয়ে যায় ইউনাইটেড কিংডমের হংকংয়ের সব পোর্ট খুলে দেওয়া হয় এবং ওই পোর্টগুলো আফিমের জাহাজ আবার ভিড়া শুরু হয় এবং এই আফিমের জাহাজ হংকংয়ে ভিড়ে এবং হংকং থেকে মেইনল্যান্ড চায়নায় আফিমের ডিস্ট্রিবিউশন শুরু হয় এই লোকের নাম রবার্ট ফরচুন এই লোকের কাহিনি কেন জরুরি এই লোককে ব্রিটিশরা স্পাই হিসেবে চায়নায় পাঠায় উদ্দেশ্য খুবই সিম্পল দেখেন মেইন প্রবলেম কিন্তু এখনও আসে যে চা পৃথিবীতে শুধুমাত্র চায়নাই হয় অন্য কোনো জায়গায় হয় না এখন ব্রিটিশরা তো পৃথিবীর অন্যান্য অনেক জায়গার মালিক ধরেন পুরো ভারতবর্ষের মালিকই তখন ব্রিটিশরা বলা যায় যেহেতু ওরা দখল করে রাখছে আরও পৃথিবীর অন্যান্য অনেক অনেক অঞ্চল অস্ট্রেলিয়া হারিয়ে যাবি ওগুলোর মালিকও ব্রিটিশরা তো ওদের মাথায় যে জিনিসটা চলতেছিল যে চা কিভাবে বানানো হয় চায়ের গাছটাচ কিভাবে হয় এই জিনিস যদি আমরা জানতে পারি তাহলে আমাদের চায়নার সাথে আর ট্রেডই করা লাগবে না আমরা আমাদের অঞ্চলে ফলাবো চা এবং তারপরে আমাদের অঞ্চলে ফলায় আমরা চা খাবো চাইনার উপর যে ডিপেন্ডেন্সি যে পৃথিবীতে শুধু চাইনাই চা হয় এই ডিপেন্ডেন্সিটা আমাদের কমাইতে হবে চায়না তো বলবে না চা কিভাবে বানানো হয় এই কারণে রবার্ট ফরচুরকে পাঠানো হয় যে তোমার কাজ তুমি স্পাই তুমি যা বুঝে আসবা চা কিভাবে হয় যদি পারো তাহলে দু একটা গাছ একদম মানে শিকড় সহ নিয়ে আসবা যেন সেম গাছ আমরা আবার লাগাইতে পারি আমাদের কোনো একটা অঞ্চলে রবার্ট ফরচুন শুধু যে সফল হয় তা না ও যে শুধু চায়ের চারা নিয়ে আসে তা না চায়ের চারা তো আনেই চায়ের বীজ তো আনেই একই সাথে চা বানাইতে পারে এবং চায়ের চাষ করে এরকম দুজন চাইনিজ মানুষকেও ঘুষ দিয়ে নিয়ে আসে যে তোমরা আমার অঞ্চলে চলো তোমরা ব্রিটিশ কিংডমে চলো তোমাদেরকে অনেক টাকা পয়সা দিব তোমরা ওখানে যাই চায়ের চাষ করবা ইন্ডিয়ার আসামে এবং শ্রীলঙ্কার এই দুইটা জায়গায় প্রথমে ইংল্যান্ড চায়ের চাষ করা শুরু করে ইস্ট ইন্ডিয়া কোম্পানি মোটামুটি পাবলিকলি অ্যানাউন্সমেন্ট দিয়ে বলে যে ভাই আমাদের এখন আর চায়নার উপর ডিপেন্ডেন্সি নাই চা কেমনে বানাইতে হয় আমরাও জানি আমাদের কাছে এখন মানুষ আছে যারা চা কেমনে বানাইতে হয় জানে গাছগাছালি সবকিছু আমাদের আছে আমরা এই যে শিলং আসাম সব জায়গায় চায়ের চারা লাগাইছি মাত্র এক দুই বছর সময় লাগবে এরপরে চায়নার সাথে আমাদের কোনো আর ডিল করতে হবে না আপনারা আজকে যে শুনেন আসামের চা অনেক জনপ্রিয় আপনারা আজকে যে শুনেন শিলং এর চা অনেক জনপ্রিয় কেন হয়েছে জানেন কারণ আসামে শিলং এ আশপাশের এই পুরা বেল্টটায় ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি তখন চায়নার থেকে চুরি করে এনে চা লাগাইছে এবং এই জায়গাগুলো তারপরে পৃথিবীর প্রথম চায়নার বাইরে কোনো একটা জায়গায় চা হওয়া শুরু করছে তারপরে চায়ের জন অঞ্চলগুলো জনপ্রিয় হওয়া শুরু করছে আপনি একটা ব্যাপার চিন্তা করেন চায়ের মতো একটা জিনিস নিয়ে একটা ড্রিঙ্ক যেটা দিয়ে নেশা হওয়ার কথাও না এইরকম একটা ড্রিঙ্ক নিয়ে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বা ইংল্যান্ড কি কি কাহিনি করলো হাজার হাজার ফার্মার শেষ করলো হাজার হাজার জমি শেষ করলো পঞ্চাশ হাজারের বেশি মানুষ খুন হইল শুধু তিনি সবাই চা খাইতে পারে চায়নার কোন ডাইনেস্টির কিন্তু পতন হয় এই চায়ের কারণে চা নিয়ে যুদ্ধ করতে যায় ব্রিটিশদের সাথে না পারার কারণে কোন ডাইনেস্টির পতন হয় ইন্ডিয়া যে ফার্মিং জন্য বিখ্যাত হওয়া শুরু হয় এটাও হয় চায়ের কারণে কারণ আস্তে আস্তে চা ফলানোর কারণে ইন্ডিয়ার ইকোনমিক কিছু কিছু অঞ্চলে গ্রো করা শুরু করে এবং ইন্ডিয়ায় যে চাষবাস করে ভালো কিছু করা সম্ভব এটা ওই সময় আস্তে আস্তে বলা শুরু করে পৃথিবীর সবাই এবং সবচেয়ে অদ্ভুত ব্যাপার হংকংকে দখলই করে ফেলে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বা ব্রিটিশ কিংডম এবং তারপর কিন্তু অনেক দিন পর্যন্ত হংকং ব্রিটিশদের এম্পায়ার আন্ডারে থাকে চায়নার না এবং এখনো আজকের দিন পর্যন্ত হংকং নিয়ে ঝামেলা আছে আপনারা জানেন এই ঝামেলার সূত্রপাত ওই চা নিয়ে ক্যাচাল থেকে এত অদ্ভুত কাহিনী আমার ধারণা চা নিয়ে যে আছে এটা আপনারা জানতেন না এই কারণে আমি আপনাদের সাথে শেয়ার করলাম আজকে এই কাহিনী এবং কাহিনী যে শেষ এরকম না চা নিয়ে কাহিনী কিন্তু তারপরেও চলছে আমেরিকা যে আজকে স্বাধীন দেশ এই স্বাধীন দেশ হওয়ার পিছনে আমেরিকার স্বাধীন দেশ হওয়ার পিছনেও কিন্তু চায়ের অবদান আছে যদি আপনারা এই কাহিনী জানতে চান আমাকে কমেন্টে জানাবেন ভালো থাকেন সবাই সবার সাথে দেখা হবে পরের ভিডিওতে ভিডিও শেষ বাট কুইকলি একটা জিনিস আপনাদের জানায় রাখি আমার কিন্তু একটা মেন্টরশিপ প্রোগ্রাম আছে যেখানে চব্বিশ মাস ধরে আমি এবং আপনি একা একা ওয়ান করাইতে হেল্প করবো আমি এবং পুরোপুরি ফ্রিডমের একটা এটা কারণ দুই বছর পরে যায় বাইনি চান্স যদি দেখা যায় যে আপনার ওই বিজনেস দাঁড়ায় নেই তাহলে আমি আপনাকে একটা জব দিব যেন আপনার কখনোই মনে না হয় যে আপনার ফাইন্যান্সিয়ালি কোনো লস হয়েছে এই মেন্টরশিপ প্রোগ্রামে জয়েন করে আপনার বাসায় বই পাঠানোর থেকে শুরু করে আপনার যা যা কোর্স লাগবে সব আমি কিনে দিব মোটামুটিভাবে আপনার পুরা লাইফ সেট করে দেওয়ার জন্যই আমি মেন্টারশিপ প্রোগ্রামটা বানাইছি সব বিস্তারিত ডিসক্রিপশনে কোথাও দেওয়া থাকবে আপনারা চেক আউট করে দেখবেন ধন্যবাদ